জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ টুর্নামেন্ট আর বাংলার ময়ূর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাদিয়া ইসলাম লুনা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শরীয়তপুর আর জাতীয় উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, যে স্কুলের মাঠে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে এই স্কুলের তিনি শিক্ষক ছিলেন, শিক্ষকতা করেছেন দীর্ঘদিন। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই নুরুল হক এখানে উপস্থিত আছেন। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ডাকে সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা শামসুল হক খান। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা উপজেলা জাজিরা থানা অফিসার ইনচার্জ। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আবু তালেব চৌকিদার। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা উপজেলা নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের মোহাম্মদ খান। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা পৌরসভার সুযোগ্য মেয়র স্নেহের ইদ্রিস মাতবর, আমাদের জাজিরা উপজেলা পরিষদের নির্বাচিত ভাইস চেয়ারম্যান রেখা আক্তার। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা উপজেলার এসিল্যান্ড মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের শরীয়তপুর হাজী শরীয়তুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ আমার ভাই বাসার ভাই। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরার আর এক জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আমার ভাই মিয়া মালেক। এখানে উপস্থিত আছেন আমাদের জাজিরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক মেয়র আমার ভাই আব্দুল হক কবিরাজ, এখানে উপস্থিত আছেন আমাদের শরীয়তপুর পৌরসভার সুযোগ্য প্যানেল মেয়র বাচ্চু ব্যাপারী, এখানে উপস্থিত আছেন শরীয়তপুর সদর থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা সহ এখানে আসলে অনেক নেতৃবৃন্দ, আমি সকলের নাম বলতে পারলাম না বলে আমি দুঃখিত, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তোমরা বসো, তোমরা বসো, তোমরা এখানে বসো, তোমরা বসো।
আমি যাদের যাদের নাম বলতে পারিনি, এখানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন। এবং আজকে যারা মাঠে, আজকে যারা অংশগ্রহণ করলেন খেলায়, ফুটবল খেলায় অংশগ্রহণ করলেন দুই দল, জাজিরা পৌরসভা একাদশ আর কুন্ডেরচর ইউনিয়ন পরিষদ একাদশ। আসলে খেলাধুলা তো আসলে কৌশল, মেধা লাগে, কৌশল লাগে, শক্তি দিয়ে তো আর খেলা হয় না, হয় তাহলে সকল শক্তিশালী লোকরা, স্বাস্থ্যবান লোকরা ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো বা যা যা খেলা আছে খেলতো। কিন্তু এখানে হলো বুদ্ধি এবং কৌশল যেটা দরকার। দুই দলেই খুব সুন্দর খেলেছেন, দুই দলের খেলাই খুব নিপুণতা ছিল, নৈপুণ্যতা ছিল, দুই দলেই খুব সুন্দর খেলেছেন। দুই দলকেই আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বিশেষ করে আসলে আজকে গ্রামের থেকে কুন্ডেরচর, সেই কুন্ডেরচর থেকে যারা খেলতে এসেছেন, ইউনিয়ন পরিষদের একাদশ, ইউনিয়ন পরিষদ একাদশ থেকে যারা খেলায় অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে এই কারণে ধন্যবাদ দেব। তারা হচ্ছে অজ পাড়াগাঁয় থেকে আপনারা এই উপজেলার এই মাঠটিতে আপনারা খেলায় অংশগ্রহণ করছেন, এই কারণে এটা সাহসের ব্যাপার। আর আপনারা যারা পৌরসভা একাদশে খেলেছেন, তারা তো পৌরসভার এই সন্তান, আর এরা হলো সেই অজ পাড়াগাঁয়ের সন্তান। একটু পার্থক্য থাকে না? একটু পার্থক্য তো থাকে। এই মাঠ আপনাদের চেনা, এই মাঠ আপনাদের জানা। আর যারা খেলতে এসেছেন কুন্ডেরচর থেকে, তারা এই মাঠে হয়তোবা এই প্লেয়াররা খেলা দেখতে এসেছেন কিনা আমি জানি না, কিন্তু যদি এসেও থাকেন, খেলা দেখতে এসেছেন, খেলতে আসেন নাই। তাই যারা সাহস করে মাঠে নেমেছেন।